নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানিয়ে আমি আজ আপনাদের একটি স্বাস্থ্যকর রেসিপি ফুলকপির পাতা দিয়ে শাক বানিয়ে দেখাবো। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, ফুলকপির পাতা দিয়ে শাক। তার জন্য এখানে আমি কিছু ফুলকপির পাতা নিয়েছি। পাতার মাঝখানে শিরাটা বাদ দিয়ে পাতাটা এরকম ছাড়িয়ে নিয়েছি। ডাঁটির থেকে পাতাটা ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন শাকটা পাতাটা আমি কেটে দেখাবো। এখন আমি শাকটা কেটে নিচ্ছি। দেখুন, আমি এভাবে একটু কুচি করে কেটে নিয়ে কেটে নিচ্ছি। শাকটাকে কিন্তু আমি দুবার কাটবো। প্রথমবার আমি কেটে দেখিয়ে দিচ্ছি। শাকটা একটু মিহি কুচি করে কাটতে হবে, তাহলে ভালো হবে। দেখুন, এভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, শাকটা আমি একবার কেটে নিয়েছি এরকম কুচি করে। এখন আমি দ্বিতীয়বার কেটে নিব। শাকটা আমি ডাবল কাটবো। দেখেন, আমি কিছুটা শাক হাতে নিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে আমি দ্বিতীয়বার শাকটাকে কেটে নিচ্ছি। এই শাকটা দুবার কেটে নিতে হবে, না হলে ভালো হবে না রান্নার সময়। দেখুন, এরকম কুচি করে কেটে নিতে হবে। আমি এখন সবগুলো শাক এভাবে একইভাবে কেটে নিচ্ছি। দেখুন, গ্যাসে একটি ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি শাকটাকে একটু ভাপিয়ে নেব। তার জন্য শাকটা আমি ননস্টিক কড়াতে দিয়ে দিচ্ছি। চামচে হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। তা চামচে চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাতে করে অল্প একটু জলের ছিটা দিয়ে দিচ্ছি। শাকটাকে হলুদ আর নুনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। শাকটাকে ঢাকা দিয়ে আমি ভাপিয়ে নেব। গ্যাসটাকে লো টু মিডিয়ামে করে দিয়েছি। এখন ঢাকা দিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি শাকটাকে একটু মজিয়ে নেব। দেখুন, শাকটা আমি ভাপিয়ে নিয়েছি। আমার শাকটা কিন্তু অনেকটাই মজে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, নামিয়ে নিচ্ছি। শাকটা রান্না করার জন্য এখানে আমি তিন টেবিল চামচ সাদা তেল নিয়ে গরম করে নিয়েছি। শাকটা আমি সাদা তেলেই করব। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি।
এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে এখন আমি ব্রাউন করে ভেজে নিব। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। দেখুন আমার পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এক ইঞ্চি আদা থেতো করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গ্রেট করে দিতে পারেন, কারণ আমার মনে হলো থেতো করে দিলেই ফ্লেভারটা বেশি ভালো আসে, তাই আমি থেতো করে দিয়েছি। তিরিশ সেকেন্ডের মতো আদাটাকে একটু ভেজে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। কাঁচা লঙ্কা মাঝখানে চিড়ে দিয়ে দিচ্ছি। এখন আগে থেকে বাপিয়ে রাখা শাকটা আমি দিয়ে দিচ্ছি। এখানে কপি পাতাটা কচি পাতা নিতে চেষ্টা করবেন, তাহলে শাকটা ভালো হবে। অনবরত নেড়ে চেড়ে শাকটাকে আমি রান্না করে নিব। শাকটা খেতে খুবই অসাধারণ হয়। শাক তো স্বাস্থ্যের পক্ষে ভালো। এইভাবে একবার বানিয়ে গরম গরম ভাতের সাথে খাবেন, আর অন্য কিছু লাগবে না। এক শাক দিয়ে সব ভাত খেয়ে নিতে পারবেন। এখানে নুন আর ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন আমার শাক ভাজা তৈরি হয়ে গেছে। নুন আর হলুদটা কিন্তু আমি শাক বাপানোর সময় দিয়েছি, এখন আর অ্যাড করলাম না। আমি চার মিনিটের মতো শাকটাকে ভেজে নিয়েছি। দেখুন ফ্লেভারটা খুব সুন্দর এসেছে। আমি প্রতি বছরই শাকটা রান্না করি। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন আমার ফুলকপির পাতা দিয়ে শাক তৈরি করা হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারাও সেভাবে রান্না করে গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন।